পূর্বধলায় স্বাস্থ্যসেবার ভরাডুবি। ১০ স্বাস্থ্যকেন্দ্রে নেই কোনো চিকিৎসক। শফিকুল আলম শাহীন, পূর্বধলা। নেত্রকোনার পূর্বধলা উপজেলায় স্বাস্থ্যসেবা কার্যক্রম মারাত্মকভাবে ভেঙে পড়েছে। দীর্ঘদিন ধরে উপজেলার ৬টি ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র ও ৪টি ইউনিয়ন উপস্বাস্থ্যকেন্দ্রে কোনো চিকিৎসক নেই। ফলে প্রতিদিন হাজারো সাধারণ মানুষ প্রাথমিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, উপজেলায় মোট ৪টি ইউনিয়ন উপস্বাস্থ্যকেন্দ্র থাকলেও এর মধ্যে গোহালাকান্দা ইউনিয়নের শ্যামগঞ্জ ও জারিয়া ইউনিয়নের জারিয়া এই দুটি কেন্দ্রে ভবন রয়েছে। তবে বৈরাটি ইউনিয়নের আলমপুর ও আগিয়া ইউনিয়নের আগিয়া উপস্বাস্থ্যকেন্দ্রের কোনো স্থাপনা নেই। এছাড়া হোগলা, ঢাগরা, ধলামুলগাঁও, বিশকাকুনি, খলিশাউর ও নারান্দিয়া এই ৬টি ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র শুধুই কাগজে কলমে টিকে আছে। বাস্তবে নেই কোনো ভবন, ডাক্তার বা স্বাস্থ্যকর্মী। ফলে নামমাত্র কেন্দ্রের অস্তিত্ব থাকলেও স্থানীয়রা কার্যত কোনো সেবা পাচ্ছেন না। স্থানীয়রা জানান, ইউনিয়ন পর্যায়ের এসব স্বাস্থ্যকেন্দ্রই গ্রামীণ জনগোষ্ঠীর প্রাথমিক চিকিৎসার মূল ভরসা হওয়ার কথা ছিল। কিন্তু ডাক্তার শূন্য থাকায় এখন রোগীরা বাধ্য হচ্ছেন দূরবর্তী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা জেলা সদরে যেতে। এতে সময় ও খরচ দুটোই বেড়ে যাচ্ছে। বিশেষ করে দরিদ্র ও দিনমজুর শ্রেণীর মানুষ পড়েছেন চরম ভোগান্তিতে। অভিযোগ রয়েছে, দীর্ঘদিন ধরে এসব স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার না থাকলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকর কোনো উদ্যোগ নিচ্ছে না। ফলে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে হাজারো মানুষ। এই বিষয়ে পূর্বধলা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসান মামুন বলেন, পর্যাপ্ত জনবল সংকট ও অবকাঠামো সমস্যার কারণে ইউনিয়ন পর্যায়ের এসব স্বাস্থ্যকেন্দ্রে কার্যক্রম ব্যাহত হচ্ছে। তবে ভবিষ্যতে জনবল নিয়োগ ও স্থাপনা নির্মাণের মাধ্যমে সেবামুখী কার্যক্রম চালুর পরিকল্পনা রয়েছে সরকারের। স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত স্থানীয়দের দাবি, দ্রুত এসব ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার ও স্বাস্থ্যকর্মী নিয়োগ দিয়ে কার্যক্রম চালু করা হোক, নইলে সাধারণ মানুষকে এই ভোগান্তি বহন করতেই হবে দীর্ঘদিন। এতক্ষণ পূর্বকণ্ঠের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।